শিক্ষায় মান না বাড়ায় আমরা উদ্বিগ্ন, গণশিক্ষা উপদেষ্টা। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর বিধানরঞ্জন রায় পোদ্দার বলেছেন, প্রাথমিক শিক্ষার জন্য ভৌত অবকাঠামোর উন্নয়ন দৃশ্যমান, তবে সে অনুযায়ী প্রাথমিক শিক্ষার মান বাড়ছে না। বিষয়টি নিয়ে আমরা উদ্বিগ্ন। তিনি আরও বলেন, স্বাধীনতা পরবর্তী সময় প্রাথমিক স্কুল ছাড়া অন্য কোথাও যাওয়া সম্ভব ছিল না। এখন কিন্ডারগার্টেন, মাদ্রাসা হয়েছে, মানুষ স্বাধীন, তারা কিন্ডারগার্টেন ও মাদ্রাসায় শিশুদের পড়াচ্ছেন। আমরা প্রাথমিকে বিনা বেতনে পড়াচ্ছি, বিনামূল্যে পাঠ্যপুস্তক দিচ্ছি, উপবৃত্তি দিচ্ছি। তারপরও অভিভাবকরা তাদের শিশুদের পয়সা খরচ করে অন্যখানে কেন পড়াচ্ছেন? তিনি বলেন, আমাদের প্রাথমিক শিক্ষার অবকাঠামো ভালো, শিক্ষকরা মানসম্পন্ন, পড়াশোনায় অগ্রসর, বেতন কাঠামো মোটামুটি ভালো, চাকরির নিশ্চয়তা আছে। অন্য সব শিক্ষা প্রতিষ্ঠানে এসব সুযোগ সুবিধা তুলনামূলকভাবে কম। তারপরেও অভিভাবকরা কেন তাদের শিশুদের অন্য বিদ্যালয়ে পড়াবেন? প্রাথমিক শিক্ষার মান উন্নয়নের সমস্যা কোথায়, কীভাবে উন্নয়ন করতে পারি, সে বিষয়ে সুনির্দিষ্ট মতামত আশা করছি। তিনি আরও বলেন, মানসম্মত শিক্ষা সামাজিক বৈষম্য দূরীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আমাদের লক্ষ্য শিশুদের সক্ষম করে তোলা। শিক্ষকরা শিশুদেরকে মুখস্থ না করিয়ে তারা যেন মাতৃভাষায় বলতে, পড়তে, লিখতে ও গণিত করতে পারে সে বিষয়টি নিশ্চিত করতে হবে। যদি শিশুরা পারে তাহলে বুঝবেন আপনি সর্বোচ্চ করে দিয়েছেন, এরপর সে নিজে নিজেই সর্বোচ্চ পর্যায়ে লেখাপড়া করতে পারবে। যাই হোক, আপনারা কি একমত উপদেষ্টার সাথে? এখানে শিক্ষক অবকাঠামোগত অবস্থা ভালো প্রাথমিক বিদ্যালয়, কতটা সত্য? শিক্ষকরা মানসম্পন্ন, এখানে নিয়োগ প্রক্রিয়া নিয়ে সম্পন্ন ইতিমধ্যে কি হয়ে গেল? পড়াশোনায় অগ্রসর, আচ্ছা, বেতন কাঠামো মোটামুটি ভালো, মোটামুটি এখন 17,500 টাকার মতো বেতন পায়, পরিবার নিয়ে থাকতে পারে গ্রামাঞ্চলে। তবে কতটা যৌক্তিক এই মুদ্রাস্ফীতির বাজারে? চাকরির নিশ্চয়তা আছে, এটা মোটামুটি ঠিক, কারণ প্রাইমারি চাকরির নিশ্চয়তা বেশি। তবে অন্যান্য প্রতিষ্ঠানে যেমন কিন্ডারগার্টেন, মাদ্রাসায় এইসব যেই সব বৈশিষ্ট্য বললো, মানসম্পন্ন শিক্ষক, অবকাঠামোর অবস্থা ভালো না, বেতন, তাদের বেতন কাঠামো অত্যন্ত খারাপ, চাকরির নিশ্চয়তা নেই, এটা সত্য কথা। তবে প্রাইমারিতে আরও সুযোগ সুবিধা বাড়ানো উচিত, বিল্ডিংগুলো আরও জাঁকজমকপূর্ণ করা উচিত, শিক্ষকদের বেতন বাড়ানো উচিত, তাদের আরও বেশি প্রশিক্ষণের ব্যবস্থা করা উচিত। তাহলে পারে অবশ্যই প্রাথমিকের মান অবশ্যই উন্নত হবেই হবে।